বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের উচ্চতর গণিতের ধারাবাহিক এমসিকিউর ভিডিওর আজকে আমি তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে সরলরেখা, এই সরলরেখা অধ্যায় থেকে মোট আটটি টাইপের এমসিকিউ করলে আপনাদের একাডেমিক পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ আপনারা 100% কমন পেয়ে যাবেন। তবে যারা ইঞ্জিনিয়ারিং অথবা ভার্সিটি অ্যাডমিশন টেস্টে ইয়ে করবেন, এগুলো কিন্তু আপনাদের জন্য সাফিসিয়েন্ট না, আপনারা আরও প্র্যাকটিস করতে হবে। কিন্তু একাডেমিক এমসিকিউ এর জন্য এই আটটা টাইপই আপনাদের জন্য যথেষ্ট ইনশাল্লাহ। তো এবার কথা বাড়াবো না, সরাসরি আমি এমসিকিউর মধ্যে চলে যাব। প্রথম টাইপটা হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, মধ্যবিন্দু ও সমদূরবর্তী বিন্দু সংক্রান্ত। দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আপনারা এসএসসি থেকে পড়ে আসতেছেন। ইয়েটা হবে, সূত্রটা হবে ভুজদ্বয়ের অন্তর, রুট ওভার ভুজদ্বয়ের অন্তর প্লাস কোটিদ্বয়ের অন্তর, শেষ। অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর, যেমন দুইটা বিন্দু আছে 4, -7 একটা বিন্দু আর -1, 5 একটা বিন্দু। এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি নির্ণয় করতে হয়, তাহলে ভুজদ্বয়ের অন্তর মানে 4 এবং -1, এই দুইটার অন্তর হবে, সরাসরি মুখে মুখে করতে পারি আমরা 5 স্কোয়ার, অর্থাৎ 5, 4, এভাবে লেখা যায় 4 প্লাস 1 মানে -1 মাইনাসে মাইনাসে plus whole square plus -7 minus 5, অর্থাৎ -7 minus 5 whole square. এটা আপনারা মুখে মুখে করে নেবেন। এই দুইটার অন্তর স্কোয়ার প্লাস এই দুইটার অন্তর স্কোয়ার, মানে এক্সের স্থানাঙ্ক দুইটার স্কোয়ার, ওয়াইয়ের স্থানাঙ্কর বিয়োগফলের স্কোয়ার মধ্যখানে যোগ হবে। তো এখানে আসবে আপনার 4 প্লাস 1 মানে 5 square, 5 square plus -7 minus 5, -7 এবং -5-এ হবে 12, 12। তাহলে এটার মান আসবে 12 স্কোয়ার। 5 স্কোয়ারে 25 আর 12 স্কোয়ার 144। এটা ক্যালকুলেটর দিয়ে বের করে নেবেন। দুইটা যোগ করলে হবে 169, তার মানে তার মান আনসার আসবে 13 একক। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি আপনারা প্রথম অঙ্কটা বুঝতে পেরেছেন। এই টাইপের মধ্যে আরেকটি অঙ্ক আছে, এক্স অক্ষ ও এত থেকে এত বিন্দু দুইটির দূরত্ব, বিন্দুটির দূরত্ব সমান হলে কে এর মান কত? এখানে অজানা রাশি একটা কে আছে, এই কে এর মানটা চায়, এটা কয়ের মধ্যেও থাকতে পারে। তো সাধারণত আপনারা এই দুইটার এই দুইটার লম্ব দূরত্বটা আগে বের করে নেবেন। লম্ব দূরত্ব বের করার জন্য আমরা ওই যে ভুজদ্বয়ের আগের নিয়মে ভুজদ্বয়ের অন্তর মানে -5, -4, তাহলে -5 আর -4 কত আসে? -9। -9-এ আসে এখানে 81, আমি মুখে মুখে করে নিলাম। আর এখানে থাকবে কত? -7 minus k, -7 minus k whole square, মধ্যখানে প্লাস। এই হলো একটা। এটাকে যদি আমরা আচ্ছা সূত্র মাঝে ফেলবো না, আরেকটা শর্ত আছে, এক্স অক্ষ হতে লম্ব দূরত্বটা কিসের সমান? এক্স অক্ষ হতে লম্ব দূরত্ব তার খুঁটির সমান। তাহলে এখানে খুঁটি কত? কে। তাহলে আমরা বলতে পারি মুড অফ কে, এটা সমান সমান মুড অফ কে। এখান থেকে কে এর মান যদি আমরা বের করি, উভয় পক্ষকে যখন বর্গ করে নিলাম, বর্গ করলে এখানে আসবে 881 plus -7 minus k whole square সমান সমান কে স্কোয়ার। এটাকে যদি আমরা এখানে থাকবে 81 প্লাস 7 সাতে 49 square minus 2 AB, minus মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ সূত্রের মাইনাস 2 ইন্টু এবি 14, 14 কে, এটা প্লাস হয়ে যাবে 14 কে প্লাস কে স্কোয়ার সমান সমান এখানে আসবে কে স্কোয়ার, এই k square, k square k square যদি আমরা উভয়কে ক্যান্সেল করে দিই তাহলে এখানে থাকবে 14 কে আর 81 এবং 49 যখন যোগ করবো তখন 50 আর 80 130 সমান সমান মাইনাস 130। তাহলে কে এর মান আসবে মাইনাস 130 উপরে থাকবে আর 14টা নিচে আসবে। দুই দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে থাকবে মাইনাস 130-এর অর্ধেক 65 আর এখানে থাকবে 7। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। এই ছিল 2 নম্বর অঙ্ক প্রথম টাইপের। প্রথম টাইপের আরও একটি অঙ্ক আছে, দুইটা বিন্দু দ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের সূত্রটি হচ্ছে, আমি লিখে দিচ্ছি আপনাদেরকে, মধ্যবিন্দুর স্থানাঙ্ক সমান এক্স অক্ষ মানে এক্স দুইটার যোগফল divided by 2 minus 3 plus 7 divided by 2 comma কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই 2, কোটি হচ্ছে 4 আর 6, 4 যোগ 6 ডিভাইডেড বাই 2। ক্যালকুলেশন করে এখানে আসে 4 ডিভাইডেড বাই 2 মানে 2 থাকবে, আর এখানে 6 আর 4 যোগ করলে 10, 10-এ দ্বিতীয় করলে 5 আসবে। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার 2, 5। তো এই ছিল প্রথম টাইপ। 2 নম্বর টাইপের মধ্যে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনুপাত, অন্তর্বিভক্তি ও বহির্বিভক্তি সংক্রান্ত। এটা খুবই সহজ একটা অঙ্ক। স্মরণ রাখবেন, অন্তর্বিভক্তি যদি বলা হয় তাহলে সূত্রর উভয় স্থানে প্লাস আসবে উপরে নিচে, আর বহির্বিভক্তি বললে উভয় স্থানে মাইনাস আসবে। তো সূত্রটা হচ্ছে, প্রথমে আপনি কি করবেন, প্রথমে যে অনুপাতটা দিবে সেই অনুপাতটা তুলে উপরে যোগ করে নেবেন। অর্থাৎ এক্স কমা ওয়াই যদি আমরা বিন্দুর স্থানাঙ্ক ধরি তাহলে আপনারা প্রথমে এভাবে দুইটা দাগ দিয়ে দিবেন, উপরে 2 প্লাস 3, এখানেও লিখবেন 2 প্লাস 3, ও বহির্বিভক্ত যখন মাইনাস দিবেন মাইনাস, হ্যাঁ 2 মাইনাস 3, এখানেও লিখবেন 2 মাইনাস 3, এখানেও লিখবেন 2 মাইনাস 3। অর্থাৎ যে দুইটা অনুপাত আছে এই দুইটা অনুপাতকে বহির্বিভক্ত বললে বিয়োগ করে দিবেন উপরে নিচে, আর যে দুইটা বিন্দু থাকবে এই দুইটা বিন্দুর মধ্যে মানে এক্স স্থানাঙ্কের মধ্যে x2 পূরণ মানে এখানে দিবেন x2 আর এখানে নেবেন x1। এখানে x2টা কত? -10। তাহলে এখানে যদি আমরা -10 নেই, সরি এক্স স্থানাঙ্ক এখানে 8, x2 8, আর x1টা কত? -2, এখানে নিব আমরা -2, নিচে যা আছে তাই থাকবে। আর এটা যখন y2 হবে -10, এখানে নিলাম আমরা -10, আর x1 y1 হবে 4। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব 8 দুগুণে 16, তারপরে মাইনাস 3 দুগুণে 6, 16 আর 6 কত হয়? 16 আর 6 হয় 22। এটা 8 দুগুণে 16 মাইনাস 3 দুগুণে 6 ডিভাইডেড বাই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, এখানে থাকবে 2 মাইনাস 3, তার মানে -1, তার এখানে থাকবে -22, আর এখানে থাকবে 2 10-এ 20 আর 3 4-এ 12, 20 থেকে যদি আমরা 12 মাইনাস করি তাহলে কত থাকে? 8।
দুই দশে 20, তিন চাইরে 12, তাহলে 8, এখানে মাইনাস 8, সংখ্যাটা আসবে -8। এই হচ্ছে বহির্বিভক্তের ক্ষেত্রে। আর অন্তর্বিভক্ত যদি বলতো তাহলে এখানে শুধুমাত্র প্লাস হতো, মধ্যখানে প্লাস হতো, আর কিছু না। তো এই ছিল আপনাদের অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত সম্পর্কিত অঙ্কের MCQ এর সমাধান। আমরা টাইপ দুইটা শেষ করে ফেললাম, আটটার মধ্যে আর মাত্র আছে ছয়টা টাইপ। টাইপ নম্বর 3 খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ। এই টাইপের থেকে অঙ্ক অবশ্যই পরীক্ষার মধ্যে আসে। ঢাল নির্ণয় সংক্রান্ত স্মরণ রাখবেন, যে কোনো একটা রেখার ঢাল যদি বলা হয় আপনাকে, তাহলে ঢালের সূত্রটি হচ্ছে ঢাল সমান সমান, শর্টকাটে স্মরণ রাখবেন, মাইনাস উপরে থাকবে এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ, শেষ। তাহলে এই যে সমীকরণ আছে, এখানে এক্সের সহগ কত আছে? প্রথমে আমরা মাইনাস দিলাম, এক্সের সহগ আছে পি, আর ওয়াই এর সহগ কত আছে? ওয়াই এর সহগ আছে কিউ। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। আচ্ছা, এরপরে এটা সরলরেখা টাইপ 3-এর মধ্যে 2 নম্বর অঙ্কটি হচ্ছে, এটা সরলরেখা দেওয়া আছে, সরলরেখার লম্বরেখার ঢাল কত? প্রথমে আপনারা সরলরেখার লম্বরেখা নির্ণয়ের জন্য যে সমীকরণটা আছে সেই সমীকরণকে আপনারা এক্স এবং ওয়াই এর সহগকে পরিবর্তন করবেন আর মধ্যখানের চিহ্নটাকে পরিবর্তন করবেন। 3 আসবে এক্সের স্থানে আর 4 যাবে ওয়াই এর সাথে। তাহলে এখানে আমরা লম্বরেখা হবে, লম্বরেখা, এই রেখার লম্বরেখা সমান সমান, আমি শর্টকাট লিখতেছি, 3x, চিহ্নটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, আর 4y plus কে। এটাই আমাদের লম্বরেখার সমীকরণ। এখান থেকে যদি আমরা কি করি, এখানে কমা দিয়ে দিই, এখান থেকে যদি আমরা ওয়াই এর মানটা বের করি, তাহলে আমাদের সূত্রটা আছে ওয়াই সমান সমান mx plus c। এই এমটা হচ্ছে ঢাল। এটাকে আমরা এই আকারে, আদর্শ আকারে নিয়ে যাই, অর্থাৎ 3, 4 ওয়াইটা আমি এখানে রাখলাম, 4y সমান সমান -3x minus k, এবং ফোরটাকে যদি আমরা এখান থেকে ট্রান্সফার করে নিই, তাহলে ওয়াই সমান সমান -3 divided by 4 into x minus k by 4। অর্থাৎ এই যে -3 বাই 4, এটা হবে এম এর স্থানে, সুতরাং ঢাল হবে, সুতরাং ঢাল সমান সমান -3 ডিভাইডেড বাই 4। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার।
আচ্ছা, 3 নম্বর যে অঙ্কটা আছে, 3x minus root over 3y minus 10 সমান 0 রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো প্রথমে আমরা আদর্শ আকারে যদি এটাকে নেই, 3x plus root over 3y minus 10 equal to 0। এখান থেকে যদি আমরা রুট ওভার 3y সমান সমান মাইনাস 3x plus 10, সুতরাং ওয়াই সমান সমান আসবে minus root over 3, minus 3 divided by root over 3 into x plus 10 divided by root over 3। তাহলে এখানে এম এর স্থানে কি আছে? Minus root over 3 divided by, আমরা আর কিছু দেখার দরকার নেই। তাহলে এখানে আসবে মাইনাস 3, অর্থাৎ রুট ওভার 3 দুইটা, নিচে আছে একটা, তাহলে আমরা কাটাকাটি করলে মাইনাস রুট ওভার 3 পাই। এই যে মাইনাস রুট ওভার 3 পেলাম, এটার ঢাল হচ্ছে টেন থিটা, অর্থাৎ tan inverse root over minus 3 যেটা আছে, এইটার মানটা কত আসে? এটার মান যা আসবে 180 থেকে সেটা বিয়োগ করে দিলে আপনি ঢালটা পেয়ে যাবেন, এই এক্স অক্ষের ধনাত্মক দিকের মানটা পেয়ে যাবেন। তাহলে আমরা টেন ইনভার্স শিফট টেন, তারপরে মাইনাস রুট ওভার 3, এখন যদি আমরা সমান চাপি তাহলে মান আসছে মাইনাস 60, মাইনাস 60, এটার মান আসবে মাইনাস 60 ডিগ্রি। সুতরাং 180 থেকে যদি আমরা মাইনাস 60 ডিগ্রিটা বাদ দিই, যেহেতু এক্স অক্ষের ধনাত্মক দিকের কথা বলা হয়েছে, তাহলে কত থাকে? 180 থেকে 60 বাদ দিলে 120 ডিগ্রি। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঢাল নির্ণয় সংক্রান্ত এই তিনটা অঙ্ক আছে, খুবই গুরুত্বপূর্ণ, এগুলা দয়া করে মনোযোগ সহকারে করবেন। টাইপ নম্বর 4, বিন্দুগামী সংক্রান্ত খুবই সহজ একটা অঙ্ক। এটা আমি একটা টেকনিকের সাহায্যে আপনাদেরকে বুঝাবো। এটা কোনো ইয়ে করা লাগবে না, অঙ্ক করা লাগবে না, শুধুমাত্র অপশন টেস্ট করে আমি লিখে দিয়েছি। বিন্দুগামী বলা হলে, সরলরেখা বলা হোক বা বৃত্ত বলা হোক, বিন্দুগামী যদি বলা হয় তাহলে নির্দিষ্ট বিন্দু দ্বারা যে অপশন সিদ্ধ হবে সেটি কাঙ্ক্ষিত উত্তর হবে। এই কথাটা স্মরণ রাখবেন, আর কিছু লাগবে না আপনাদের। আমি এখানে প্রমাণ দিই আপনাদেরকে। 3x minus 5y সমান সমান 7, সরলরেখার উপর লম্ব, এই বিন্দুগামী 1 2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আপনি এই যে 1 2 বিন্দু আছে, এই বিন্দুটা এই সমীকরণের মধ্যে বসানোর পরে ডান এবং বাম সাইড যদি সমান হয়ে যায় তাহলে এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। এখন আমরা যদি টেস্ট করি, এক্সের স্থানে যদি আমরা 1 বসাই তাহলে এখানে 5 থেকে 5, তারপরে 3 দুগুণে 6, 5 আর 6 11 প্লাস 11 মানে এটা শূন্য হচ্ছে না, এদিকে শূন্য হতে হবে, এদিকে শূন্য, তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার না।
এটা যদি আমরা টেস্ট করি তাহলে 5 একে 5, এক্সের মান 5, 5 একে 5 প্লাস 3 দুগুণে 6, 5 6 11 মাইনাস 11, এটা শূন্য হয়ে যাচ্ছে, সুতরাং এটার সাথে মিলে গেছে, আমাদের কাঙ্ক্ষিত আনসার এটাই। এই ছিল বিন্দুগামী যদি বলা হয় তাহলে সহজে আনসার বের করার পদ্ধতি। টাইপ নম্বর 5, 5 নম্বর টাইপে দুইটি রেখা পরস্পর লম্ব সংক্রান্ত, দুইটি রেখা যদি পরস্পর লম্ব বলা হয় তাহলে এই সংক্রান্ত যে অঙ্কগুলা, সেই অঙ্কগুলা কীভাবে আমরা বের করব। 5 নম্বর টাইপের মধ্যে স্মরণ রাখবেন, লম্ব হওয়ার শর্ত হচ্ছে a1 a2 plus b1 b2 সমান সমান 0 যদি হয় তাহলে লম্ব হবে। এই একটা শর্ত দ্বারা করা যায়। আরেকটি শর্ত আছে, ডাল দ্বয়ের গুণফল যদি -1 হয় তাহলে সেটাও লম্ব ধরে নেওয়া হবে। তাহলে আমরা যদি প্রথমে এই অঙ্কটা যে কোনো একটা নিয়মেই করি, তাহলে অঙ্কটা কি বলছে, কে এর মান কত হলে 4x minus y plus 3 equal to 0 এবং 2x plus ky minus 1 equal to 0। তো প্রথমে আমরা প্রথম রেখার ডাল যদি বের করি, আমাদের ডাল বের করার নিয়মে এক্সের সহগকে 2 দ্বারা ভাগ, অর্থাৎ এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি -2 দ্বারা, তাহলে এখানে থাকবে কত, এক্সের সহগ ডিভাইডেড বাই ডালের সূত্রটি হচ্ছে, আমরা একটু আগে বের করেছি, ডাল সমান সমান মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তাহলে এক্সের সহগ এখানে কত আছে, মাইনাস, সূত্রের -4, আর ওয়াই এর সহগ কত আছে -1, তার মানে এটার ডাল হবে 4, মাইনাসে মাইনাসে কাটা ডাল হবে 4। আর 2 নম্বর সমীকরণের ডাল হবে এক্সের সহগ, তার মানে -2, ওয়াই এর সহগ কে, তাহলে -2 বাই কে। এবং দেখেন এই দুইটার গুণফল যদি লম্ব যেহেতু বলা হয়েছে, সরলরেখা পরস্পর লম্ব, তাহলে ডাল দ্বয়ের গুণফল সমান -1 হবে। তার মানে লিখতে পারি প্রশ্ন মতে 4 into -2 divided by k সমান সমান -1। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে -8 ডিভাইডেড বাই কে সমান সমান -1, মাইনাসে মাইনাসে কাটা দিলাম, তাহলে কে সমান সমান পেলাম আমরা কত, 8, কে এর মান 8। তো এই ছিল আপনাদের 5 নম্বর টাইপের অঙ্ক। 6 নম্বর টাইপ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত। তো ত্রিভুজের ক্ষেত্রফল ভিন্ন ভিন্ন আঙ্গিকে চলে আসে। তো বোর্ডে একাডেমিক যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো থেকে আমি এগুলো নিয়ে এসেছি।
গুরুত্বপূর্ণ যেগুলো, শুধুমাত্র তিন থেকে চারটে টাইপ আছে ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত। আমি আপনাদেরকে হয়তো দুইটা সম্ভবত নিয়ে এসেছি, হ্যাঁ, দুইটা অঙ্ক নিয়ে এসেছি। দুইটা অঙ্ক করলে ইনশাল্লাহ আপনারা একাডেমিকে উদ্ধার হয়ে যাবেন, একাডেমিক খুব কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ, নিশ্চিত থাকতে পারেন। প্রথমে দেখেন, x by 5 plus y by 6 সমান সমান 1, রেখাটি অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল কত? এইভাবে যদি এক্স বাই এক্সের খণ্ডিত অংশ প্লাস ওয়াই বাই ওয়াই এর খণ্ডিত অংশ থাকে, তাহলে আপনাদের সূত্রটি হবে হাফ ইন্টু এক্সের নিচে যা থাকবে সেটা, তারপরে ইন্টু ওয়াই এর নিচে যেটা থাকবে সেটা। শেষ, আপনাদের কাঙ্ক্ষিত আনসার শেষ। এখানে 2 দিয়ে 6কে ভাগ করলে তিনবার, 3 পাঁচে 15 বর্গ একক, এটা হবে 15 বর্গ একক। এই আপনাদের একটা সিস্টেম শেষ। আচ্ছা, আরেকটা সিস্টেম হচ্ছে A1, A, B এবং সি তিনটা বিন্দু। এই তিনটা বিন্দুর মধ্যে একটা থাকবে মূল বিন্দু। তিনটা যদি শীর্ষ বিন্দু হয়, একটা থাকবে 0 0। যদি 0 0 হয়, তাহলে আপনারা সহজে অঙ্কটা করবেন এই সূত্রের সাহায্যে, হাফ ইন্টু দূরের দুই বিন্দুর গুণফল মাইনাস কাছের দুই বিন্দুর গুণফল। এখানে মোড অফ অবশ্যই থাকবে। যেমন আমি এটাকে আপনাদের করে দেখাই, একটা অঙ্ক আছে নিচে, P 6 8, Q 4 0 এবং R 0 0 শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি তা কি জানি? সমান সমান মোড অফ হাফ দূরের দুই বিন্দু, দূরের বলতে এখানে এই 6, এই 6 এবং এই 4, এই 0, এই দুইটার গুণফল 6 0 0, তারপরে সূত্রের মাইনাস 6 0 0, এটা শূন্য দিয়ে দিলাম, 6 0 0, তারপরে মাইনাস কাছের দুই বিন্দু, কাছের বলতে 8-এর কাছে কত? 4, 4 আটে 32। এখন 32কে যদি আমরা দুই ভাগ করি তাহলে কত আসে? মাইনাস 16 আসে। যেহেতু মোড অফ আছে তাহলে মাইনাস থাকবে না, 16 বর্গ একক। এই ছিল আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত। এই দুইটা নিয়মই বারবার পরীক্ষার মধ্যে এসেছে, আশা করি আপনারা এটা সহজে বুঝতে পেরেছেন। 7 নম্বর টাইপ, এই টাইপটা 100% প্রত্যেকটা বোর্ডে একটা থাকবে, MCQ। তো এই টাইপটা আপনারা ইয়ের সাহায্যে করবেন, ক্যালকুলেটরের সাহায্যে। এটা ক্যালকুলেটর দিয়ে করলে খুবই সহজে আনসারটা পেয়ে যাবেন, সুতরাং ক্যালকুলেটর ব্যবহার করবেন। কার্তেসীয় হতে পোলারে রূপান্তরের নিয়ম হচ্ছে, প্রথমে আপনি ক্যালকুলেটর শিফট, ক্যালকুলেটর ক্যাসিও 991 ব্যবহার করলে সবচেয়ে বেটার হয়। শিফট, তারপরে প্লাস, প্লাস বলতে এখানে পোল আছে, মানে পোলার স্থানাঙ্ক লেখা আছে ইয়ের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়র প্লাস বটমের নিচে লেখা আছে পোলার, মাইনাস বটমের নিচে লেখা আছে কার্তেসীয় স্থানাঙ্ক।
রেকটাস আর পোলার। তো পোলার স্থানাঙ্ক যদি বলা হয়, কার্তেসীয় হতে পোলারের রূপান্তরের নিয়ম শিফট তারপরে প্লাস চাপবেন, তারপরে বিন্দুটা তুলবেন, তারপরে সমান চাপলে আপনার আনসার চলে আসবে। যেমন আমি একটা উদাহরণ আপনাদের সামনে দেখাই, -1 -1 বিন্দুটির পোলার স্থানাঙ্ক কত? এখন প্রশ্ন করতে পারেন এটা কি পোলার স্থানাঙ্ক না কার্তেসীয়? যেহেতু পোলার স্থানাঙ্ক চাইছে তাহলে অবশ্যই এটা কার্তেসীয়, আর যদি এখানে কার্তেসীয় বলতো তাহলে অবশ্যই এটা পোলার হতো। তো যাই হোক, প্রথমে যেহেতু এটা পোলার স্থানাঙ্কে নেব তাহলে আমরা প্রথমে কি করব, শিফট। প্রথমে দিলাম আমি শিফট, তারপরে দিলাম প্লাস, এরপরে বিন্দুটা তুলব। বিন্দুটা কত? -1। প্রথমে হচ্ছে -1, তারপরে কমা তুলব। কমা তুলতে হলে আপনি আলফা, তারপরে যে শেষ বন্ধনীর শেষ যেটা ইয়ে আছে ক্লোজ বন্ধনী, এখানে চাপবেন, সরি শিফট আলফা না, সরি শিফট তারপরে ক্লোজ বন্ধনী। হ্যাঁ, আমি আবার বলি, কমা তোলার জন্য শিফট, তারপরে বন্ধনীর ক্লোজ যেটা এটা, তারপরে আবার -1 -1, এরপরে বন্ধনী ক্লোজ করে দিবেন। প্রদত্ত বিন্দু তুললাম, তারপরে সমান চিহ্ন চাপবেন, আপনাদের কাঙ্ক্ষিত আনসার চলে আসছে। তো এটা আনসার হবে আর সমান সমান 1.414। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আশা করি। আর এর মান আর সমান সমান 1.414, এরপরে টিটা সমান সমান, সবগুলো লেখা লাগবে না, টিটা সমান সমান -135, -135। এটাই হয় আপনাদের পোলার স্থানাঙ্ক, এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। আর পোলার হতে যদি কার্তেসীয় যাওয়া হয় তাহলে সেম কন্ডিশন, তবে আপনি এখানে মাইনাসে চাপতে হবে, শিফট শিফট তারপরে মাইনাস, প্রথমে শিফট তারপরে মাইনাস, কি হলো, শিফট চেপে ক্যালকুলেটরের সমস্যা করতেছে, শিফট মাইনাস। তো পোলার হতে কার্তেসীয় রূপান্তরের নিয়ম হচ্ছে প্রথমে শিফট তুলবেন, তারপরে মাইনাস চাপবেন, তারপরে প্রদত্ত যে বিন্দু, যেমন এখানে বিন্দুটা আছে 1 150 ডিগ্রি, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। প্রথমে 1 তারপরে কমা 150। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলা উচিত, আপনি অবশ্যই ক্যালকুলেটরকে ডিগ্রি মোডে রাখতে হবে, এখানে ডিগ্রি মোডে রাখতে হবে। আর যদি অপশনটা দেয় আপনার এই আর এটা রেডিয়ান মোড, রেডিয়ান মোডে তাহলে আপনি রেডিয়ান মোডে নিতে হবে। তো আশা করি এগুলো আপনারা অবশ্যই চেঞ্জ করতে পারবেন। সমান চিহ্ন চাপবেন, আপনাদের আনসার এক্সের মান আসবে 0.866, আর ওয়াই এর মানটা আসবে 0.5, 0.5। এটা ভগ্নাংশ দিতে পারে, তো আপনারা ভগ্নাংশ আকারে যদি দেয়, দশমিক না দিয়ে যদি এত বাই এত এইভাবে দেয়, তাহলে আপনারা অপশনটা টেস্ট করে নেবেন। আশা করি আপনারা এটা সহজে ক্যালকুলেটরের সাহায্যে করতে পারবেন। তো এই ছিল কার্তেসীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেসীয়। লাস্ট অঙ্কটি হচ্ছে, নিয়মটি হচ্ছে অক্ষদ্বয়ের ছেদাংশ ও ছেদকারী রেখার সমীকরণ সংক্রান্ত। আমি একটা উদাহরণ দিলে সহজে বুঝে নেবেন। এই একটা সরলরেখা আছে, এই সরলরেখা দ্বারা এক্স অক্ষের খণ্ডিতাংশ কত একক? তো প্রথমে আপনি এই সমীকরণটাকে আমরা জানি মেইন যে সমীকরণ x by a plus y by b সমান সমান 1 যদি হয়, তাহলে এই এটা হবে এক্সের খণ্ডিতাংশ আর এই বিটা হবে ওয়াই এর খণ্ডিতাংশ। তাহলে আমরা যদি এই সমীকরণটাকে এই আকারটা ধারণ করাতে পারি, তাহলে অবশ্যই এক্সের খণ্ডিতাংশ এবং ওয়াই এর খণ্ডিতাংশ সবগুলো আমরা পেয়ে যাব। তাহলে আমরা কি করব এখানে? প্রথমে 3x minus 2y plus 6 equal to 0 বা 3x minus 2y সমান সমান -6। এই সিক্সটাকে এদিকে নিয়ে গেলাম। এখন এখানে আমার ওয়ানের প্রয়োজন। ওয়ান করতে হলে এখানে -6 দ্বারা সবগুলোকে ভাগ করতে হবে। তাহলে -6 দ্বারা যদি ভাগ করি, উপরে থাকবে 3, নিচে থাকবে -6, এখানে এক্স মাইনাস উপরে থাকবে 2, নিচে থাকবে -6 ইন্টু ওয়াই সমান সমান এখানে 1 হয়ে যাবে। এটাকে যদি আমরা এটাকে ভাগ করি, কাটাকাটি করি, তাহলে এখানে থাকবে 2, অর্থাৎ এক্স বাই -2, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। 2 দ্বারা 6কে ভাগ করলে এখানে থাকবে 3, তাহলে উপরে থাকবে ওয়াই ডিভাইডেড বাই 3 সমান সমান 1। এই আমরা পেয়ে গেলাম। এক্সের খণ্ডিতাংশ হচ্ছে -2 আর ওয়াই এর খণ্ডিতাংশ হচ্ছে 3। তাহলে এখানে যদি আপনাকে বলা হয় এক্সের খণ্ডিতাংশ, তাহলে আনসার হবে -2, আর ওয়াই এর খণ্ডিতাংশ যদি বলা হতো তাহলে আনসার হতো 3। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের সরলরেখা। সরলরেখা আসলে মূলত অনেক কয়েকটা পার্ট নিয়ে এই সরলরেখা অংশ ইয়েটা গঠিত, অধ্যায়টা গঠিত। তো আশা করি যদি আপনারা এই 8টা নিয়ম ভালোভাবে করতে পারেন, বুঝে বুঝে করতে পারেন, তাহলে আমি 100% নিশ্চয় দিতে পারি ইনশাল্লাহ আপনাদের এমসিকিউর মধ্যে, একাডেমিক এমসিকিউর মধ্যে আর কোনো সমস্যা হবে না। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।